আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Mufazzal and Brothers International Limited ও সামি সাবি ডেভেলপার্স লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই প্রতিষ্ঠানটি দীর্ঘ ছত্রিশ বছর যাবৎ কনস্ট্রাকশন মালামাল সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে সারা বাংলাদেশে পৌঁছিয়ে থাকে। ঢাকাতে যখন কোনো সিমেন্ট ছিল না, উনিশশো নব্বই দশকে Mufazzal and Brothers International Limited নামে প্রথম হুন্দাই সিমেন্টের ডিলারশিপ নেই। মেঘনা ব্রিজ করতে এসে কোরিয়ানরা অনেকটা বোকা সেজে যায়। ঢাকাতে কোনো সিমেন্ট নাই রাজধানী শহরে। চট্টগ্রামে ছিল রুবি, রয়্যাল, কনফিডেন্স এবং গাইনিব্যাগ। একটা সিমেন্ট দিয়ে ব্যবসা শুরু করি, বর্তমানে বত্রিশটা সিমেন্ট নিয়ে কাজ করি, পঁয়ত্রিশটা ব্র্যান্ডের রড নিয়ে কাজ করি। দুবাই থেকে পাথর এলসি করা হয় এবং মানিকগঞ্জের নাম করা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স ও অটো ব্রিক্স নিয়ে কাজ করা হয়। দুর্গাপুরের টু পয়েন্ট ফোর পরিষ্কার লাল মোটাবালি, যমুনা ব্রিজের নিচে ভুয়াপুরের one point five F M পরিষ্কার সাদা মোটাবালি নিয়ে কাজ করি এবং ঢাকা বিভিন্ন লোকেশনে অ্যাপার্টমেন্ট সুলভ মূল্যে বিক্রি করে থাকি। আপনারা যারা কনস্ট্রাকশন কাজ করেন, এই অফিস থেকে রেট নেন।